তো সকলকে একবার স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল পি Coaching Center। তো আমাদের আগামীকাল যে বিষয়টা হয়েছিল সেটা হচ্ছে চর্যাপদ। চর্যাপদের সংক্ষিপ্ত আমরা কিন্তু একটা পরিচয় বা ধারণা কিন্তু আমরা ধারণা বলতে গেলে কি কিছু কিছু গুরুত্বপূর্ণ যে সকল বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু আলোচনা করেছি। এবং আজকের যে বিষয়টা আমি আগামী দিনেও বলেছিলাম যে পরে পরের বারে যে ক্লাসটা হবে হয় বৈষ্ণব পদাবলী থেকে না হয় শ্রীকৃষ্ণকীর্তন। তো আজকের যে টপিকটা সেটা হচ্ছে কিন্তু তোমরা অবশ্যই জেনেই গেছো, আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে অলরেডি আমি জানিয়ে দিয়েছি যে আজকে যে টপিকটা আছে সেটা কিন্তু বড়ু চণ্ডীদাসের হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন। তো সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমরা শ্রীকৃষ্ণ কীর্তনের যে সকল বিষয়গুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ যে বিষয় সেইগুলো আমরা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু স্লাইড অনুযায়ী কিন্তু বিশ্লেষণ করব এবং তার সাথেও আলোচনা করব। তো যারা যারা অবশ্যই নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে দাও সেশন যদি ভালো লেগে থাকে। তোমাদের লাইক যত বেশি হবে তত কী হবে আমাদের ক্লাস করাতে আরও আগ্রহটা বাড়বে। তো আজকের যে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে আমাদের বড়ু চণ্ডীদাসের রচিত শ্রীকৃষ্ণকীর্তন। আজকের সেটা হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন। তো শ্রীকৃষ্ণকীর্তন বড়ু চণ্ডীদাসের লেখা, সেটা আমরা সকলেই জানি। তো শ্রীকৃষ্ণকীর্তন এবং বলা আছে এখানে সংক্ষিপ্ত আলোচনা করা হবে এবং যেটা আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে SLST দু হাজার পঁচিশ এবং যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোর ক্ষেত্রেই, ঠিক আছে, বাংলা সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে। তো প্রথম হচ্ছে আমাদের যে বিষয়টা জানবো সেটা হচ্ছে আমাদের লেখক পরিচিতি। তাহলে শ্রীকৃষ্ণ কীর্তনের যে লেখক আছে উনি হচ্ছে আমাদের বড়ু চণ্ডীদাস। তো বড়ু চণ্ডীদাস সম্পর্কে আমরা একটা সঠিক ধারণা কিন্তু আমাদেরকে জানা দরকার। তো বড়ু চণ্ডীদাসের যে বাসস্থান, সেই বাসস্থানটা কোথায় ছিল? সেটা হচ্ছে বাঁকুড়া জেলার ছাতনা। যেমন সকলে জানি যে বড়ু চণ্ডীদাস যে কোথায় জন্মগ্রহণ করেছিলেন বা তার যে বাসস্থান ছিল সেই বাসস্থান ছিল কিন্তু বাঁকুড়া জেলার ছাতনাতে। এবং তার যে উপাস্য দেবতা ছিল, তার যে উপাস্য দেবতা ছিল, উপাস্য দেবতার নাম ছিল বাসুলি দেবী, ঠিক আছে। খুব খুব গুরুত্বপূর্ণ টপিক কিন্তু যতগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেই জিনিসগুলো কিন্তু আমি আলোচনা করছি। তো এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকে, প্রবল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে এখান থেকেই, ঠিক আছে। তাহলে উপাস্য দেব দেবতার নাম কী ছিল? বাসুলি, বাসুলি দেবী। তো বাসুলি বাসুলি দেবী আবার কিছু কিছু ক্ষেত্রে যেটা হচ্ছে চণ্ডীদাস, এ সরি চণ্ডীদাস বলছি, চণ্ডী এবং মনসার এক রূপ, ঠিক আছে। বাসুলি হচ্ছে কার রূপ? চণ্ডী এবং মনসার একটা রূপ হচ্ছে বাসুলি। পরবর্তী কী আছে? তার যে রচনাকাল, রচনাকালটা হচ্ছে সম্ভাব্য একটা দেওয়া আছে যেটা চতুর্দশ শতকের শেষ অথবা পঞ্চদশ শতকের হচ্ছে প্রথমার্ধে। যদি আমরা দেখি যে শ্রীকৃষ্ণকীর্তন বা তার যে তার যে আবির্ভাব, সরি শ্রীকৃষ্ণ কীর্তন নয়, বড়ু চণ্ডীদাসের যে আবির্ভাব বা তার যে রচনাকালটা, সেই রচনাকালটা কিন্তু চতুর্দশ শতকের শেষ অথবা পঞ্চদশ শতকের কিন্তু প্রথমার্ধে, ঠিক আছে। এবং তার যে নাট্যশালাটা, সেই নাট্যশালার নাম কী ছিল না নিজস্ব নাট্যমঞ্চ, যেটা হচ্ছে চিত্রনাটগীতি। এটা কিন্তু নিজস্ব নাট্যশাস্ত্র ছিল, ঠিক আছে, নিজস্ব নাট্যশাস্ত্র ছিল, সেটার নাম কি ছিল? চিত্রনাটগীতি। তাহলে এখানে আমরা কী কী বিষয়টা জানতে পারলাম? তো বিষয়টা হচ্ছে কী কী না, প্রথম জানছি আমরা বাসস্থান, তার যে বাসস্থান ছিল সেটা হচ্ছে বাঁকুড়া জেলার ছাতনা। তার যে উপাস্য দেবতার নাম ছিল বাসুলি দেবী, যে বাসুলি দেবী হচ্ছে চণ্ডী এবং মনসার একটা রূপ। এবং রচনাকাল ছিল সম্ভাব্য চতুর্দশ শতকের শেষ অথবা পঞ্চদশ শতকের প্রথমার্ধ বা প্রথম দিকে। এবং তার যে নাট্যশালা ছিল সেটা কিন্তু চিত্রনাট গীতি, ঠিক। তো পরবর্তী স্লাইডে কি আছে? তো পরবর্তী স্লাইডে যেটা আছে সেটা হচ্ছে পুঁথি আবিষ্কার। তাহলে পুঁথি যখন আবিষ্কার করেছিল, অর্থাৎ শ্রীকৃষ্ণ কীর্তন যেটা আবিষ্কার করেছিল যে পুঁথিটা, সেই পুঁথির আবিষ্কারক কে ছিলেন? তো প্রথম হচ্ছে কি যে পুঁথির আবিষ্কারক ছিলেন কে? বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। তাহলে শ্রী শ্রীকৃষ্ণ কীর্তন পুঁথির যে আবিষ্কার করেছিল সেটা হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ। আবিষ্কারের সাল হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দ এবং স্থান হচ্ছে কাকিল্লা গ্রাম, বাঁকুড়া জেলায় অবস্থিত। পুঁথির যিনি মালিক ছিলেন সেটা হচ্ছে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। কোথায় পেয়েছিল? গোয়ালঘরে। তাহলে কী কী জানতে পারছি এখানে আমরা? আবিষ্কারক হচ্ছে বসন্ত রঞ্জন রায় বিদ্বদ্বল্লভ এবং আবিষ্কারের সাল হচ্ছে উনিশশো নয় খ্রিস্টাব্দ, স্থান কাকিল্লা গ্রাম, বাঁকুড়া জেলা। পুঁথির মালিক ছিলেন বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবনাথ মুখোপাধ্যায় এর গোয়ালঘরে। এবং প্রকাশন হচ্ছে কী হয়, এর প্রকাশিত হয়েছিল বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। আমি যখন চর্যাপদটা পড়াচ্ছিলাম তখন কিন্তু তার যে প্রকাশকালটা, সেই প্রকাশকালটা কিন্তু চর্যাপদেরও সেম ছিল এবং শ্রীকৃষ্ণ কীর্তনও কিন্তু একই এসে। তাহলে এবং যে প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে সেটা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ, এবং চর্যাপদও কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে প্রকাশিত হয়েছিল একই সময় বা একই সালে উনিশশো ষোলো খ্রিস্টাব্দে। কিন্তু তাদের যে আবিষ্কার কালটা সেটা চর্যাপদ ছিল উনিশশো সাত আর এই শ্রীকৃষ্ণ কীর্তন আবিষ্কারটা হচ্ছে উনিশশো নয়, ঠিক আছে। তাহলে এইটা যদি আমরা দেখি একবার, যে আবিষ্কারক ছিল যে বসন্তরঞ্জন রায় বিদ্বদ্বল্লভ, আবিষ্কার আবিষ্কারের সাল হচ্ছে উনিশশো নয়, স্থান হচ্ছে কাকিল্লা গ্রাম বাঁকুড়া, পুঁথির মালিক হচ্ছে বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামের দেবন দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় এর গোয়ালঘরে। প্রকাশন হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ উনিশশো ষোলো খ্রিস্টাব্দে এটা প্রকাশিত হয়, ঠিক আছে। পরবর্তী কী আছে যদি দেখি, যেখানে হচ্ছে পাণ্ডুলিপির ধরন। তাহলে এই যে লিপিটা বা এই যে শ্রীকৃষ্ণ কীর্তনের যে কাব্যটা যেটা সংগ্রহ করা হয়েছে তার যে পাণ্ডুলিপির যে ধরনগুলো ছিল সেটা কেমন ছিল। পুঁথির প্রকৃতি, তাহলে পুঁথি যে পুঁথিটা আবিষ্কার হয়েছিল সেই পুঁথিটির প্রকৃতিটি কেমন ছিল, এটা কিন্তু প্রত্যেকটা পাতা কিন্তু তুলট কাগজ দিয়ে কিন্তু তুলট কাগজে ছিল, ঠিক আছে। কত রকম হস্তশিল্পী ছিল, মানে হস্তলিপি ছিল, দু রকমের কিন্তু হস্তলিপি ছিল। চিরকুটে যে উল্লেখিত তারিখ ছিল সন এক হাজার উননব্বই, একুশে অগ্রহায়ণ এবং ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দ। এটা খুব মনে রাখতে হবে, এটা যদি চিরকুটের উল্লেখিত তারিখটা যদি দেই তো সেই ক্ষেত্রে হচ্ছে এক হাজার উননব্বই, একুশে অগ্রহায়ণ এবং ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দ। পুঁথির ভিতর পাওয়া যে নামটা ছিল সেটা কিন্তু নাম ছিল শ্রীকৃষ্ণ সন্দর্ভ। তাহলে পুঁথির ভিতরে যে পাওয়া যে নামটা ছিল সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। লিপিকাল বা লিপিকাল বিষয়ে মতভেদ কী ছিল? সুকুমার সেন, যেটা লিপিকাল বিষয়ের যে মতভেদটা ছিল সেটা হচ্ছে সুকুমার সেন বলেছিল যে আঠেরো শতক থেকে উনিশ শতকের তৈরি পাণ্ডুলিপি ছিল, এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছিল চিরকুটের কারণে পূর্বতর ছিল, এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মত ছিল কি শ্রীকৃষ্ণ কীর্তন পঞ্চদশ শতকের শেষ ভাগে কিন্তু রচিত। তাহলে এই যে লিপিকাল বিষয় যে মতবাদটা সেটা হচ্ছে তিনজন করেছিল কে কে? সুকুমার রা সুকুমার সেন, অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এবং সুনীত কুমার চট্টোপাধ্যায়। সুকুমার সেন বলেছিল আঠারো শতক থেকে উনিশ শতকের তৈরি একটা পাণ্ডুলিপি ছিল, এবং অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বলেছিল চিরকুটের কারণে পূর্বতর ছিল, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছিল শ্রীকৃষ্ণ কীর্তন পঞ্চদশ শতকের শেষ ভাগে কিন্তু এই লিপিটা কিন্তু রচিত হয়। এই যে পুঁথির যে প্রকৃতিটা ছিল বা যে কোন পাতাতে বা কোন কাগজে লেখা ছিল সেটা তুলট কাগজে লেখা হয়েছিল, এটা দু রকমের হস্তলিপি লক্ষ্য করা যায়। এবং চিরকুটে যে উল্লেখিত তারিখ ছিল সেটা হচ্ছে এক হাজার উননব্বই থেকে এক হাজার উননব্বই সন একুশে অগ্রহায়ণ, এবং যেটা খ্রিস্টাব্দ সেটা হচ্ছে ষোলোশো বিরাশি খ্রিস্টাব্দ। পুঁথির ভিতরে যে নামটা ছিল সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ সন্দর্ভ। ক্লিয়ার? তাহলে পাণ্ডুলিপি সম্পর্কে আমাদের ধারণাটা কিন্তু আশা করছি সকলের ঠিক হইল। এবারে আসছি কি তার যে কাব্যের গঠনটা, কাব্যের গঠন কেমন ছিল না, কাব্যের যে গঠন প্রথম দেখেছি কাব্যরূপ। কাব্যরূপটা কেমন ছিল? কাব্যরূপ ছিল আখ্যান কাব্য, নাটকীয় সংলাপ এবং গীতি কবিতার সংমিশ্রণ। তাহলে কাব্যরূপটা কেমন ছিল? আখ্যান কাব্য ছিল, নাটকীয় সংলাপ ছিল এবং গীতি কবিতার সংমিশ্রণ। খণ্ডের সংখ্যা ছিল তেরোটি, মোট তেরোটি খণ্ড ছিল। তেরোটি খণ্ড কী কী সিরিয়াল বাই সিরিয়াল কিন্তু মনে রাখতে হবে। যদি পরীক্ষার ক্ষেত্রে দিয়ে দেই যে যদি বলা হয় যে বারো নম্বর খণ্ড হয়, বারো নম্বর খণ্ডটার নাম কী ছিল বা সাত নম্বর খণ্ডটার নাম কী ছিল, তো প্রত্যেকটা খণ্ড সিরিয়াল অনুযায়ী কিন্তু নিজেদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে। তো প্রথম যে খণ্ডটা আছে সেটা হচ্ছে জন্মখণ্ড, জন্মখণ্ড, তারপর হচ্ছে তাম্বুল খণ্ড, তারপর দান, তারপর নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালিয়া দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড এবং বংশীখণ্ড এবং রাধা বিরহ। রাধা বিরহ কোনো কোনো কিন্তু কোনো প্রকার খণ্ড নয়, তো শুধুমাত্র রাধা বিরহই কিন্তু এটাকে বলা হয়। তাহলে আমাদের যে তেরোটি খণ্ড আছে সেই তেরোটি খণ্ড প্রথম যদি দেখি আমরা জন্মখণ্ড, তারপর হচ্ছে তাম্বুল খণ্ড, তারপর দানখণ্ড, তারপর নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালিয়া দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং শেষ হচ্ছে রাধা বিরহ। তাহলে টোটাল হচ্ছে তেরোটি খণ্ড আছে। এবার যদি দেখি যে পদের সংখ্যা আছে চারশো উনিশটা, ঠিক আছে, চারশো উনিশটা কিন্তু বাংলা পদ আছে এবং কিছু কিছু জায়গায় কিন্তু দেখেছি চারশো আঠারোটাও কিন্তু আছে।
তো এইটা একটা অন্যরকম আছে। তো বা যে যে বাংলা পদ আছে কটা, চারশো উনিশটা, এবং একশো একষট্টিটি কিন্তু সংস্কৃত শ্লোক আছে। তাহলে পদের সংখ্যা হচ্ছে চারশো উনিশটা বাংলা পদ এবং একশো একষট্টিটা কিন্তু সংস্কৃত শ্লোক। তার যে শেষ যে খণ্ড সেটা হচ্ছে রাধা বিরহ, এটা কিন্তু অপূর্ণ ছিল বা অসমাপ্ত ছিল, মানে কোনো প্রকারভাবে সম্পূর্ণ হয় নাই। এবং তার যে ছন্দরীতি ছিল সেটা হচ্ছে পয়ার ছন্দ এবং ত্রিপদী ছন্দ। তো এই যে পয়ার ছন্দ, এটা কিন্তু সাতটি পয়ার ছিল এবং ত্রিপদী ছিল কিন্তু তিনটি পদ, ঠিক আছে, তিনটি পদ ছিল। তাহলে টোটাল হচ্ছে যদি পয়ার যদি ছন্দরীতি দেখি তো টোটাল হচ্ছে দশটা রীতি ছন্দ ছিল, তার মধ্যে পয়ার ছন্দ ছিল সাতটা এবং ত্রিপদী ছন্দ ছিল তিনটা, ঠিক আছে। এবং সর্বাধিক যে রাগটা ছিল সেটা হচ্ছে কিন্তু পাহাড়িয়া রাগ। তাহলে টোটাল এই যে গ্রন্থে টোটাল সাতান্নটি সাতান্নটি সরি সাতান্নটি পদ কিন্তু এই রাগ, সাতান্নটি পদে এই রাগ কিন্তু ব্যবহৃত হয়েছে। তাহলে টোটাল হচ্ছে সাতান্নটি যে পদ, এক চারশো উনিশটা বা চারশো আঠারোটা পদের মধ্যে প্রায় সাতান্নটি পদের মধ্যে কিন্তু এই পাহাড়িয়া রাগ কিন্তু পদটা কিন্তু আছে। তাহলে গুরুত্বপূর্ণ বিষয় যদি দেখি আমরা কী কী হতে পারে, তার যে খণ্ড সংখ্যা আছে সেটা হচ্ছে তেরোটি খণ্ড। প্রত্যেকটা খণ্ড আমাদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে সিরিয়াল অনুযায়ী বা নাম্বারিং অনুযায়ী। পদের সংখ্যা ছিল চারশো উনিশ, কোনো কোনো ক্ষেত্রে চারশো আঠারো হয় বাংলা পদ, এবং সংস্কৃত পদ ছিল একশো একষট্টিটি। শেষ খণ্ড হচ্ছে রাধা বিরহ, যেটা হচ্ছে অপূর্ণ। ছন্দরীতি হচ্ছে পয়ার ও ত্রিপদী ছন্দ, আর সর্বাধিক রাগ হচ্ছে পাহাড়িয়া রাগ, যেটা হচ্ছে সাতান্নটি পদে কিন্তু এইটা বা পাহাড়িয়া রাগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী বিষয় কি আছে, গুরুত্বপূর্ণ পদ, তার যে খণ্ড এবং শ্লোক সংখ্যা, ঠিক আছে। তার গুরুত্বপূর্ণ পদ এবং খণ্ড এবং তার শ্লোক সংখ্যা। তো প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে তাম্বুল খণ্ড। আমরা সকলেই জানি যে প্রথম যে পদ সরি প্রথম যে খণ্ড সেটা হচ্ছে কিন্তু জন্মখণ্ড। তো জন্মখণ্ডটা হচ্ছে আমাদের সবথেকে ক্ষুদ্রতম, যদি দেখি আমরা ক্ষুদ্রতম সংখ্যা যদি হয়, ক্ষুদ্রতম সংখ্যাগত দিক থেকে আমাদের পদ বা খণ্ড সেটা হচ্ছে কিন্তু আমাদের জন্মখণ্ড, ঠিক আছে, হচ্ছে জন্মখণ্ড এবং কাব্যের বৃহত্তম সংখ্যা কিন্তু দানখণ্ড, ঠিক আছে। তো এইখানে কোন কোন বিষয়টা আমরা দিয়েছি সেটা হচ্ছে শুধুমাত্র যে কালগুলো দেওয়া আছে সেই কাল অনুসারে কিন্তু প্রত্যেকটা খণ্ডের নাম দিয়েছি এখানে। তো এখানে কাল বলতে কোন সময়ে কোন কোন খণ্ডটা আলোচনা হয়েছে বা প্রস্ফুটিত হয়েছে প্রত্যেকটা, সেই কারণে কিন্তু এই খণ্ডটাই কিন্তু দেওয়া হয়েছে। তো প্রথম হচ্ছে আমাদের তাম্বুল খণ্ড। তাম্বুল খণ্ড হচ্ছে পদ সংখ্যা হচ্ছে ছাব্বিশটা এবং শ্লোক সংখ্যা ছিল সাতটা। শ্লোক সংখ্যা বলতে এখানে সংস্কৃত শ্লোক, ঠিক আছে, পদ সংখ্যা হচ্ছে ছাব্বিশটা। এবং কোন সময় হয়েছিল এটা হচ্ছে তাম্বুল খণ্ড হচ্ছে বসন্তকালে। এটা হচ্ছে দানখণ্ড। দানখণ্ড হচ্ছে একশো বারোটার সব থেকে বেশি খণ্ড সংখ্যা আছে কিন্তু দানখণ্ডে একশো বারোটা, এবং শ্লোক সংখ্যা অবশ্যই এটা বেশি থাকবে, কারণ ছেচল্লিশটা থাকবে, ছেচল্লিশটা শ্লোক আছে তার। এটা হচ্ছে কিন্তু গ্রীষ্মকালে হয়েছিল।
নৌকাখণ্ড, নৌকাখণ্ড কিন্তু তিরিশটা, ঠিক আছে, নৌকাখণ্ড পদ সংখ্যা হচ্ছে তিরিশটা এবং শ্লোক সংখ্যা হচ্ছে তেরোটা। তো এই নৌকাখণ্ডটা কোন সময় হয়েছে? বর্ষাকালে। তো এইটা একটু মনে রাখার বিষয় হতে পারে যে নৌকা যেহেতু জলে বা জলে চলে, তো সেই ক্ষেত্রে যে জল এবং বৃষ্টিকে একটা একত্রিত করে কিন্তু বর্ষাকালটা আমরা মনে রাখতে পারি যে নৌকাখণ্ড যেহেতু জলে চলে সেই ক্ষেত্রে এটা কিন্তু অবশ্যই কালটা হবে বর্ষাকাল, ঠিক আছে, এইভাবে মনে রাখা যায়। তারপরে হচ্ছে ভারখণ্ড হচ্ছে আঠাশটা পদ আছে এবং শ্লোক সংখ্যা হচ্ছে এগারোটা, ঠিক আছে, শরৎকাল এটা। তাহলে তিনটি আমাদের ব্যতিক্রম আছে, যেটা হচ্ছে যেটা হচ্ছে কী কী আছে, যেটা হচ্ছে দানখণ্ড, দানখণ্ড হচ্ছে আমাদের গ্রীষ্মকাল, নৌকাখণ্ড হচ্ছে বর্ষাকাল এবং ভারখণ্ড হচ্ছে তোমার শরৎকাল। এই তিনটা আমাদেরকে মনে রাখতে হবে। বাকি যে খণ্ডগুলো আছে তাম্বুল খণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীদমন খণ্ড এবং বংশীখণ্ড, প্রত্যেকটাই কিন্তু বসন্তকালেই কিন্তু রচিত হয়েছে, ঠিক আছে। তো বৃন্দাবন খণ্ডের পদ আছে তিরিশটা এবং এগারোটা হচ্ছে শ্লোক সংখ্যা, বসন্তকাল। কালীদমন খণ্ড হচ্ছে দশটি পদ সংখ্যা আছে, একটি হচ্ছে শ্লোক সংখ্যা বা বসন্তকালে হয়েছে, এবং বংশীখণ্ড হচ্ছে একচল্লিশটি পদ এবং নটি হচ্ছে শ্লোক সংখ্যা এবং বসন্ত। এবং রাধা বিরহ খণ্ড যেটা অসম্পূর্ণ বা পূর্ণ লয়, যেটা পদ সংখ্যা উনসত্তরটা এবং শ্লোক সংখ্যা ছিল কুড়িটা। তাহলে এই জায়গাটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ জায়গা, তা এইখানটা আমাদের কিন্তু ভালো লক্ষ্য লক্ষ্য রাখতে হবে যে তাম্বুল খণ্ড তো বসন্তকাল জানছি আমরা, দানখণ্ড হচ্ছে গ্রীষ্মকাল, তারপরে হচ্ছে নৌকাখণ্ড হচ্ছে আমাদের বর্ষাকাল, ভারখণ্ড হচ্ছে আমাদের শরৎকাল। বাকি যে সকল খণ্ডগুলো আছে, কিছু কিছু খণ্ড আছে যেগুলো কোনো কালের উল্লেখ নাই, যেমন জন্মখণ্ডের কালের উল্লেখ নাই, ছত্রখণ্ডের নাই, তারপরে বস্ত্রখণ্ড, হারখণ্ড, ঠিক আছে, তারপরে হচ্ছে বানখণ্ড, তারপর হচ্ছে রাধা বিরহখণ্ড, এইগুলোর কিন্তু কোনো কালের উল্লেখ নাই। কিন্তু ওইগুলো বাদে কিন্তু বাকি তিনটা যে খণ্ড আছে, যেমন হচ্ছে নৌকাখণ্ড, দানখণ্ড এবং ভারখণ্ড, এই তিনটা বাদে কিন্তু বাকি সবগুলো কিন্তু বসন্তকালেই রচিত হয়েছে, ঠিক আছে। পরবর্তী যে স্লাইড আছে সেটা হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ কীর্তন বড়ুচন্দ্র, যেটা মোট পদের সংখ্যা, মোট পদের সংখ্যা চারশো আঠারোটা। আমি আগেও একটা বলেছিলাম যে শ্রীকৃষ্ণ কীর্তনে বাংলা পদের সংখ্যা কটা, চারশো উনিশটা। তো এইখানে শুধু শুধু পদ বলেছি, তাহলে শুধু পদের সংখ্যা হচ্ছে চারশো আঠারোটা যদি বলা হয়, সংস্কৃত শ্লোক হচ্ছে একশো একষট্টিটা এবং একাধিকবার ব্যবহৃত শ্লোক হচ্ছে আঠাশটা, আঠাশটি, আর মোট ধ্রুপদ সংখ্যা হচ্ছে তিনশো চুয়াল্লিশটি এবং ধ্রুপদহীন পদ হচ্ছে চুয়াত্তরটি, ঠিক আছে। তাহলে এইখানে কি জানতে পারছি আমরা যে মোট পদের সংখ্যা চারশো আঠারো বা চারশো উনিশও হয় কোনো কোনো ক্ষেত্রে, অপশান অনুযায়ী লিখতে হবে আমাদেরকে। সংস্কৃত শ্লোক হচ্ছে একশো একষট্টি, একাধিকবার ব্যবহৃত শ্লোক হচ্ছে আঠাশটি, আর মোট ধ্রুপদ হচ্ছে তিনশো চুয়াল্লিশটি এবং ধ্রুপদহীন পদ হচ্ছে চুয়াত্তরটি। পরবর্তী অর্থাৎ আমাদের লাস্ট স্লাইড, সেই স্লাইডে কি বলা হয়েছে আমাদের যে কাব্যের যে চরিত্রগুলো, চরিত্র বলছি, কাব্যের এটা চরিত্র হবে না, ঠিক আছে, এটা চরিত্রটা ভুল হয়েছে। কাব্যের চরিত্র আমাদের তিনজন আছে, কাব্যের চরিত্র হচ্ছে আমাদের তিনজন, কে কে ছিল? কৃষ্ণ, রাধা এবং হচ্ছে বড়াই, ঠিক আছে, এই তিনজন হচ্ছে আমাদের মূল মূল চরিত্র। কিন্তু এই কাব্যের মধ্যে কিছু কিছু ছোটোখাটো চরিত্র আছে, যেমন হচ্ছে কি যে শ্রীকৃষ্ণের জননী যদি বলা হয়, বা জননী অর্থাৎ হচ্ছে মাতা ছিলেন কে? দেবকী, ঠিক আছে। রাধার রাধার মা হবে, এটা নাম লয়, এটা রাধার মা, ঠিক আছে। রাধার মায়ের নাম ছিল কি পদুমা, এবং রাধার পিতার নাম ছিল সাগর, রাধার শাশুড়ির নাম ছিল জটিলা, রাধার স্বামী ছিল অভিমন্যু বা আয়ান, এবং রাধার পশু শ্বশুরের নাম ছিল কিন্তু গোল। তাহলে এইটাও কিন্তু কিছু সংক্ষিপ্ত সংক্ষিপ্ত চরিত্র যেগুলো আছে খুবই কম উল্লেখিত, কিন্তু এই শ্রীকৃষ্ণ কীর্তনের সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটা চরিত্র আছে সেই তিনটে চরিত্র হচ্ছে কে কে আমাদের ছিল, এই কৃষ্ণ, ঠিক আছে, কৃষ্ণ, রাধা এবং বড়াই বড়াই। তাহলে এই তিনজন হচ্ছে গুরুত্বপূর্ণ আমাদের এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের মধ্যে। এবারে শ্রীকৃষ্ণ কীর্তন যে বিষয়টা আমরা আলোচনা করলাম তার মধ্যে কি যে এই যে বড়াই যে চরিত্রটা আছে এই বড়াই চরিত্রটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিভাবে এই চরিত্রটা হচ্ছে এই কবি এই যে চরিত্রের মাধ্যমে কিন্তু বড়াইয়ের হচ্ছে একটা লোকরহস্য বর্ণনাশীল ও প্রাচীন সংস্কৃত নাটকের একটা কুটনির রূপান্তর তুলে ধরেছে, ঠিক আছে। তাহলে কোন চরিত্রটা না কুটনি যদি বলা হয়, কুটনি চরিত্র কার, এখানে কুটনি চরিত্র ধরা হয়েছে কাকে না বড়াইকে, ঠিক আছে। বড়াই হচ্ছে কুটনির একটা চরিত্র হিসেবে কিন্তু ধরা পড়েছে। আর যদি বলা হয় প্রেমিকে বা কৃষ্ণপ্রেমে উন্মাদ কে ছিল না, সেটা হচ্ছে রাধা। আর একটা কৃষ্ণ যদি বলা হয়, কৃষ্ণ যেখানে হচ্ছে রাধার রাধার হচ্ছে প্রণয়ী বা বাঁশিবাদক কে ছিলেন সেটা হচ্ছে কৃষ্ণ। তাহলে এইভাবে কিছু কিছু বিষয় কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ বিষয়, সেই বিষয়টা কিন্তু আমরা আলোচনা করলাম। তো আশা করছি এই শ্রীকৃষ্ণ কীর্তন থেকে এই আমাদের এতটুকু যে জিনিসটা আমরা আলোচনা করলাম এই জিনিসটা আশা করছি সবার কাছে কিন্তু অনেকটা উপকার বলে মনে হবে, ঠিক আছে। তো যদি আমরা একটু সংক্ষেপে আলোচনা করি, বারবার যদি আমরা রিপিট করি, তো সেই ক্ষেত্রে যদি দেখি তো যে প্রথম যদি দেখি বড়ু চণ্ডীদাসের জন্ম হয়েছিল আমাদের বাঁকুড়া জেলার ছাতনাতে, এবং তার যে উপাসনা দেবী দেবী ছিল বা দেবতা ছিল সেটার নাম হচ্ছে বাসুলি দেবী, যেটা চণ্ডী এবং মনসার একটা রূপ ছিল। এবং শ্রীকৃষ্ণ কীর্তনে মোট হচ্ছে তেরোটি খণ্ড ছিল। তেরোটি খণ্ডের মধ্যে যদি পদের সংখ্যা দেখি, পদের সংখ্যা হচ্ছে বাংলা পদের সংখ্যা হচ্ছে চারশো উনিশটা এবং সংস্কৃত শ্লোক ছিল একশো একষট্টিটা। এবং ছন্দ ছিল তার যে শ্রীকৃষ্ণ কীর্তনে যে ছন্দ রচিত সেটা হচ্ছে কয়ার ছন্দ এবং হচ্ছে ত্রিপদী ছন্দ, ঠিক আছে। এবং টোটাল হচ্ছে রাগ রাগিনীর সংখ্যা ছিল বত্রিশটা। সব থেকে রাগিনী রাগ রাগের সরি মোট পাড়াহি পাহাড়িয়া রাগ কিন্তু সব থেকে বেশি ব্যবহৃত হয়েছে, মোট সাতান্নটি পদে কিন্তু এই রাগটা কিন্তু ব্যবহার করা হয়েছে। এবং কাব্যের সব থেকে ক্ষুদ্রতম খণ্ড হচ্ছে সেটা হচ্ছে আমাদের জন্মখণ্ড, এবং বৃহত্তম খণ্ড সেটা হচ্ছে আমাদের দানখণ্ড, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই হচ্ছে ব্যাপার। এবার কাব্যে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কিন্তু রাধা একটা অপর নাম ছিল সেটা চন্দ্রাবলী, এবং শ্রীকৃষ্ণকে আবার এই শ্রীকৃষ্ণ কীর্তনে কিছু কিছু নামে কিন্তু আখ্যায়িত করা হয়েছিল, যেমন হচ্ছে কেশব, গদাধর, গোবিন্দ, তারপরে জগন্নাথ, দামোদর, মধুসূদন, মাধব, হরি, এইভাবে কিন্তু অনেকগুলো পরিচয় বা তার যে নাম সেই নাম অনুসারে কিন্তু ডাকা হয়েছিল। এবং আমি একটা আলোচনা করলাম যেটা হচ্ছে কোন কোন কাল কোন খণ্ডে কোন কোন কাল কিন্তু কোন কালে রচিত হয়েছে সেটাও কিন্তু আলোচনা করেছি।
যেমন হচ্ছে তাম্বুল খণ্ড হচ্ছে বসন্তকাল, দানখণ্ড হচ্ছে আমাদের দানখণ্ড হচ্ছে গ্রীষ্মকাল, তার নৌকাখণ্ড হচ্ছে শরৎ, নৌকাখণ্ড হচ্ছে বর্ষাকাল, ভারখণ্ড হচ্ছে শরৎকাল, বৃন্দাবন খণ্ড হচ্ছে বসন্ত, কালীদমন খণ্ড হচ্ছে বসন্ত এবং বংশীখণ্ড হচ্ছে কিন্তু বসন্তকাল। প্রত্যেকটা কাল এবং পদ সংখ্যা এবং শ্লোক সংখ্যা প্রত্যেকটা কিন্তু আমরা আলোচনা করি। তো এই ক্লাসটা এইটুকুই ছিল। পরবর্তী ক্লাস আমাদের যদি হয় গীত হয় বৈষ্ণব পদাবলী, না হয় অন্য কিছু একটা ক্লাস কিন্তু আমরা নিয়ে আসার চেষ্টা করবো, ঠিক আছে? তো এখনকার মতো সকলকে ধন্যবাদ। তো একটি রিকোয়েস্ট সবার কাছে, যদি ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই নিজেরা কিন্তু লাইক করতে ভুলো না, এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আরটা বলে রাখি, যদি কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে বা যদি কোনো জায়গায় ভুল তথ্য দেওয়ার থাকে দেওয়া হয়ে থাকে, তো সেইখানটা কিন্তু একটু ভুলটা ধরানোর চেষ্টা কর, মানে ভুলটা ধরিয়ে দিলে সব থেকে বেটার হয়, ঠিক আছে? তো আশা করছি এই বিষয়টা কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো চলো পরবর্তী ক্লাসে সকলের সঙ্গে দেখা হচ্ছে। তো এখনকার মতো সকলকে জয় হিন্দ।